এটা কি জানো? কি গাছ? কি গাছ এটা?
তামুক, তামুক পাতা।
হ্যাঁ, তামাক পাতা। তো তামাক পাতা কিন্তু অনেক বড় গাছ।
আমার সমান, এই যে দেখছে,
তো হ্যাঁ, ওই পাশে কিন্তু আরো অনেক আছে।
এই যে এটা আমার সমান, আমার চৌসা।
কোনটা? বাবা, তামাক গাছের পাতা,
ছাতা ছাতা, বাড়ি নাই ঘর নাই, তামুক পাতা দিয়ে ছাতা তুলছি।
তামাক গাছের পাতা বিশাল বড় তামাক গাছ। আচ্ছা, তামাক গাছ নিয়ে কিছু বলো।
পোকায় খাইছে,
পোকা খাইছে? কো পোকা?
এই যে পোকা খাইছে, ওই যে খাইছে, এই যে খাইছে, এই যে খাইছে। তো মানুষ যদি খাইয়ে নিয়ে নেশা হইবার চায় তাহলে পোকায় কি করবো?
এই
পোকারও তো নেশা হওয়ার দরকার আছে। পোকা খাইয়ে নেশা হোক, নেশা করবো না।
এই তামাক গাছ থেকে কিন্তু পোকা পোকায় খাইছে কিরকম তো দেখাচ্ছি। এই হচ্ছে তামাক গাছ পোকায় খাইছে। এইটাই আবার এই তামাক গাছের পাতা দিয়ে কিন্তু আবার সিগারেট তৈরি হয়, সিগারেট আর অনেক জাতীয় বিড়ি থেকে শুরু করে অনেক কিছুই হয়।
জর্দা।
আর এবং এই তামাক গাছের পাতা দিয়ে যত ধরনের বড় বড় বিজনেসগুলা করে, মানে এই তামাক গাছের পাতায় থেকে অনেক টাকা পয়সা রোজগার করে। আর এই তামাক গাছের পাতা কিন্তু অনেক ব্যবসা, খুব লাভবান হয় এইসব ব্যবসায়। এই ব্যবসায় কিন্তু অনেক টাকা পয়সা রোজগার হয়। তো তামাক গাছের ভিতরে যে কুশিগুলা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর কুশি। আর এই তামাক গাছ থেকেই অনেক কিছু তৈরি হয়। তো এই তামাক গাছের পাতা থেকে আসলেও এই গাছের পাতা নিয়ে কিছু বলবা তুমি?
হুম, আর কিছু বললাম না।
আর কিছু বলবা না? তো আমরা এই তামাক গাছের পাতা দেখে অনেক ভালো লাগছে। তো আমরা এখন চলে যাব এখান থেকে। তো তামাক গাছগুলো দেখাচ্ছি, খুব ভালো লাগে গাছের, মানে এত সবুজ গাছ আর দেখতেও অনেক অসাধারণ দৃশ্য, দৃশ্যটা অনেক সুন্দর। আর এখানে কিন্তু শুধু তামাক গাছ নয়, এখানে অনেক ধরনের শাকসবজি আছে, যেমন পাতাকপি থেকে শুরু করে এবং ভুট্টা থেকে শুরু করে টমেটো থেকে শুরু করে। তো দেখতেই পাচ্ছেন এই কেদারপুর ব্রিজের নিচে শুধু খালি সবজি আবাদই হচ্ছে। আর এগুলো দেখতে, মানে এই দৃশ্যটা দেখতে যে এত সুন্দর লাগছে, মানে একেবারেই মুগ্ধ মুগ্ধ হয়ে যাবেন যখন আপনি এখানে আসবেন। তো দেখেন পুরাটা এরিয়া সহ এই সৌন্দর্য। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।